হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Nusrat Boutiques থেকে আজকে খুবই চমৎকার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ছয়শো পঞ্চাশ টাকার যে আমাদের জমজম থ্রি পিসগুলো আছে, এগুলোর কিন্তু নতুন নতুন অনেকগুলো ডিজাইন অলরেডি চলে এসেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে হিউজ ড্রেস চলে এসেছে। তো আমি এই ডিজাইনগুলো দেখিয়ে দিব, পাশাপাশি আমাদের আগের যে ডিজাইনগুলো খুবই ভাইরাল সেগুলোও দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, এখা এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিউ আসছে। হ্যাঁ, ডিজাইনটা দেখেন অনেক অনেক সুন্দর একটি জমজমের থ্রি পিস। এটার সাথে ওড়নাটা আমরা দেখব। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা থাকছে, আর ওড়নাটা কিন্তু ফুললি নামাজি একটা ওড়না পাবেন। এই থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর একটি বিগ সাইজের নামাজি দোপাট্টাটা। সালোয়ারটা দেখবো আমরা, সালোয়ারটাও কিন্তু সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা সালোয়ার থাকবে ড্রেসের কালারে। যে ডিজাইনটা এখন দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর, এগুলো কিন্তু নিউ আসছে। হ্যাঁ, হোয়াইটের সাথে সুন্দর একটি পার্পল ফ্লাওয়ার প্রিন্ট করা, অ্যান্ড দামানটা দেখেন ফিরোজা স্কাই ব্লু কালারের সাথে নিচের দামানটা ব্ল্যাক কালার কন্ট্রাস্টে আছে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা থাকছে, অ্যান্ড এর সাথে কিন্তু স্লিভসটা পেয়ে যাচ্ছে। চমৎকার একটি নামাজি দোপাট্টা আছে এই ড্রেসটার সাথে, অ্যান্ড সালোয়ারটা থাকবে সেম ড্রেসের কালার সাথে, সলিড কালার সালোয়ার। তো এই হচ্ছে আমাদের জমজম থ্রি পিস, এগুলো কিন্তু নিউ আসছে। যে ডিজাইনটা এখন দেখতে পাচ্ছেন এটা আমাদের ভাইরাল ডিজাইন, আমাদের কিন্তু এটা সব আপুদের অনেক রিকোয়েস্টেড ড্রেস আবার রিস্টক হয়েছে। তো এটা হচ্ছে অলিভ কালার। এই হচ্ছে আমাদের দোপাট্টাটা থাকছে, দেখেন কি সুন্দর একটি নামাজি দোপাট্টা আছে। হ্যাঁ, তো এগুলো কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড এই হচ্ছে সালোয়ারটা পেয়ে ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আরো একটি ব্ল্যাকের সাথে সুন্দর একটি design, back part front part কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা, ওয়াও এত চমৎকার একটি এই ড্রেসের দোপাট্টা। সালোয়ারটা থাকবে হচ্ছে একদম ব্ল্যাক কালারের মধ্যে। তো ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যারা নেবেন দ্রুত করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন যে কালারটি আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটি ব্ল্যাকের সাথে ফ্লাওয়ার প্রিন্ট করা, back part front part same প্রিন্টের মধ্যেই থাকছে। তো এগুলো কিন্তু আমাদের সেই ছয়শো পঞ্চাশ টাকার ভাইরাল ডিজাইনগুলো জমজমের, এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি হচ্ছে আপনারা পাবেন। নামাজি দোপাট্টা থাকবে। এই থাকছে হচ্ছে আমাদের দোপাট্টাটা থাকছে। এটা সেই আরেকটি রানী গোলাপি ম্যাজেন্ডা কালার যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে, এবং দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বিগ সাইজের দোপাট্টা পাচ্ছেন। সালোয়ারটাও থাকবে একদম ড্রেসের কালারের সাথে ম্যাচিং সালোয়ার। এটা থাকছে হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন, দেখেন পার্পলের সাথে পুরোটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। আর আমাদের কিন্তু ফুললি ক্যাশ অন ডেলিভারিতে দোপাট্টাটা আমরা দেখব। তো আপনারা যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে ড্রেস অর্ডার করবেন, আমরা কিন্তু একটা টাকাও বিকাশে নিচ্ছি না। সো আপনারা যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে ড্রেস হাতে পাওয়ার পর আপনারা টাকা পে করবেন, কারণ আমাদের কিন্তু কোনো এক টাকাও অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। হ্যাঁ, ফুললি হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে আমাদের দোপাট্টাটা, ওয়াও অনেক সুন্দর একটি দোপাট্টা পাচ্ছেন।
এই হচ্ছে আরও একটি সুন্দর হোয়াইটের সাথে ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সুন্দর আরও একটি চমৎকার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। ড্রেস কিন্তু অনেক ওয়াইড হবে, আমরা দোপাট্টাটা দেখব। তো এগুলো আপনারা যে কোনো বডির সাইজে বানাতে পারবেন। আর বিশেষ করে এই প্রাইজে জমজম এই গ্রেডের ড্রেস, মানে এটা আনবিটেবল প্রাইজে পাচ্ছেন। এবং দোপাট্টাগুলো থাকবে নামাজি দোপাট্টা, অনেক বেশি সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত করে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই থাকবে হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের সাথে দামানটা অনেক চমৎকার করে ফ্লাওয়ার করা আছে। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন। আর এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা, আপনারা এক পিস নিলেও ছয়শো পঞ্চাশ টাকা, একশো পিস নিলেও সেম প্রাইসটাই থাকবে, এটাই হোলসেল প্রাইস, ঠিক আছে? তো হচ্ছে যারা নিয়ে বিজনেসও করতে চাচ্ছেন ইজিলি আমাদের থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে তিনশো বাষট্টি এলিফেন্ট রোড, ঢাকার। এটা হচ্ছে আপনারা নানা বিরিয়ানি হাউসের গলিতে জননী কুরিয়ার সার্ভিসের সেকেন্ড বিল্ডিংটাই আমাদের মেইন অফিস। হ্যাঁ, তো এটা অলওয়েজ ওপেন থাকে, আপনারা যে কোনো সময় আমাদের এখানে চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন। এছাড়াও কিন্তু আমাদের আরও অনেক কালেকশন আমি একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমাদের ব্লকের অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে। তারপর হচ্ছে এখানে তো জমজমের আমি আপনাদেরকে দেখালাম, এছাড়াও হচ্ছে আপনার বেডশিট কালেকশনগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই সবাইকে।